হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আমরা যে সেশনটা শুরু করেছিলাম WBP SI and কনস্টেবলের ওপরে, তার আজকে স্কোয়ার নিয়ে তোমাদের ক্লাস করাবো। তোমরা তো জানোই যে আমাদের ইউটিউব চ্যানেলে আমরা এত সোজা ট্রিক দেই যেটা আর কোথাও পসিবল নয়। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটি। কিন্তু ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে আমাদের সঙ্গে থাকো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। তোমাদের আর কয়েক মাস পরেই কিন্তু WBP-র এক্সাম, হাতে গোনাগুনতি 4 থেকে 5 মাস সময় রয়েছে। এই সময়ের মধ্যে তোমরা ম্যাথ এবং রিজনিং যারা ভয় পাও তাদের কিন্তু আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে ম্যাথ রিজনিং ক্লাসটা বেশি আসবো। এছাড়া আমাদের অনলাইন ক্লাস রয়েছে, সেই অনলাইন ক্লাসে যদি যুক্ত হতে চাও, পুরো প্যাকেজের কোর্স যদি তোমরা করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে 6295916282 এবং 7076398606 নাম্বারে। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে 365 ডেজের কোর্স, 365 রুপিস আমরা পুরো কোর্সটা নিচ্ছি। এর বিনিময়ে তোমরা কি পাচ্ছ? তোমরা পাচ্ছ রেকর্ডেড ভার্সন ক্লাস, মানে ক্লাস, ডাউট ক্লিয়ারিং সেশন তোমরা পাচ্ছ, পুরো প্যাকেজটা পাচ্ছ মাত্র 365 ডেজে 365 rupees. Just one time pay করতে হবে, আর কোনো টাকা পে করতে হবে না। চলো শুরু করছি আজকের ক্লাসটি এবং তোমাদের দেব সর্বোৎকৃষ্ট ট্রিক্স। ওকে, ফার্স্ট দেখো, আমাদের স্কোয়ার করতে গিয়ে আমাদের যে সমস্ত সমস্যার সম্মুখীন হতে হয়, আমাদের স্কোয়ার করতে গেলে সবার প্রথমে আমরা কিছু বিষয় সম্পর্কে অবগত হতে হবে। যেমন 1 থেকে 30 পর্যন্ত স্কোয়ার তোমাদের কিন্তু অবশ্যই মুখস্থ করে নিতে হবে। তার কারণ তোমাদের কিন্তু বড় বড় যখন স্কোয়ারগুলো তোমরা করবে, না হলে কিন্তু এগুলোর ক্ষেত্রে প্রবলেম হয়ে যাবে। তো আজকে আমি স্কোয়ারের উপরে ক্লাস নিচ্ছি, এরপর দিন তোমাদের স্কোয়ার রুট করাবো, তারপরে কিউব করাবো, তারপরে কিউব রুট করাবো। তো আজকের ক্লাসটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো, তোমরা বহু অজানা বিষয় আজকে জানতে পারবে এবং আজকের পর থেকে তোমরা জাস্ট চুটকি, এক চুটকির খেলে তোমরা কিন্তু যে মানে বর্গ যে আছে বা স্কোয়ার যে আছে তার কিন্তু তোমরা বর্গ করে ফেলতে পারবে। ওকে, তাহলে 1 থেকে 10 পর্যন্ত আমরা তো ছোটবেলায় নামতায় পড়েছি, 1 অক্ষে 1, 2 অক্ষে 2 বা 2 দুগুণ 4, 3 তিরিকে 9, 4 4 16, এগুলো আমরা ছোটবেলায় পড়েছি, টেবিলস পড়েছি বা আমরা এগুলো জেনেছি। তো এগুলো আর নতুন করে আলোচনা করছি না। আমাদের 11 থেকে শুরু করে 30 পর্যন্ত আমরা মুখস্থ করতে পারলেও এখন তোমার ঠিক আছে, যদি কেউ মুখস্থ করতে পারো না বা পারবে না 30 পর্যন্ত পড়তে, তার জন্য আমি তোমাদের ট্রিক্স বলে দিচ্ছি। ওকে, দেখো 11 এর স্কোয়ার আছে, তাই তো? এখানে তোমরা দেখতে পাচ্ছ 11 এর স্কোয়ার কত? 121, 121। একটা লাইনের মধ্যে কি করে করবে? 1 1 11 1 1 11। এটাকে আমরা কি করে ইনটু করব? এক লাইনে 1 1 ইনটু করলে হয় 1, প্রথমে আমরা ইনটু করে দিলাম।
আমাদের এটা এক নাম্বার কাজ ইন্টু করা। দু নাম্বার কাজ কি হবে, এই দুটো যে ইন্টু করলা এই দুটোকে যোগ করে দাও। তাহলে যোগ করলে এক আর একে কত হচ্ছে 2, দুইকে এবার এই সামনেরটা দিয়ে গুণ করতে হবে, তাহলে হয়ে গেল 2। এবার লাস্টে কি করবা, এক এককে এক, এই দুটোকে গুণ করে দিতে হবে, হয়ে গেল কাজ শেষ। এবার 12-র স্কোয়ার, 12-র স্কোয়ার করলে কত হচ্ছে, দেখো 12 ইন্টু 12 করলে পরে কত হচ্ছে, 2 দুগুণ প্রথমে 4 বসিয়ে দাও। এবার 2 আর 2 যোগ করে 4 হচ্ছে, 4কে 1 দিয়ে গুণ করো, 4 এককে 4ই হয়। এবার এক এককে কত হয়? 1, তাহলে 144 হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে 144 আছে। এবার 13-র স্কোয়ার কি করে একটা লাইনের মধ্যে করবে, 13-র স্কোয়ার, তাহলে 13 ইন্টু 13, 3 তিনকে কত হচ্ছে 9। এবার এই দুটো জুড়ে দাও, 3 আর 3 6, 6 এককে 6, আর লাস্টে 1 এককে 1, তাহলে হচ্ছে 169। এখানে দেখো 169। এবার 14-র স্কোয়ার মানে 14 ইন্টু 14, তাহলে 4 4 কত হচ্ছে 16, তাহলে 1 6 16, তাহলে 4 4 যোগ করলে কত হচ্ছে 8, 8 এককে কত হচ্ছে 8, 1 এককে 1, তাহলে 180, সরি ভুল হলো, 4 4 16, এই যে হাতে 1 ছিল এখানে বসলো 6, 4 4 যোগ করলে 8, 8 এককে 8, আর হাতের একে কত হলো 9, এই যে 9, 196 হচ্ছে এখানে 196। এবার 15-এর স্কোয়ার কত হবে, তাহলে 15-এর স্কোয়ার 15 ইন্টু 15, 5 5 কত হচ্ছে 25, হাতে হলো 2, এখানে বসলো 5, 5 5 যোগ করলে কত হচ্ছে 10, 10কে 1 দিয়ে গুণ করলে কত হচ্ছে 10 একে 10, আর হাতে 2 12, হাতে থাকলো 1, এখানে বসলো 2 12, তাহলে এক একে কত 1, আর হাতের একে 2, এই যে 225, দেখো 225। এইভাবে করে তুমি আপ টু 90 পর্যন্ত যে কোনো সংখ্যার একটা স্কোয়ার তুমি কিন্তু খুব ইজিলি ভাবে করে ফেলতে পারবে আপ টু 90 পর্যন্ত। কিন্তু আমাদের তো এই স্কোয়ারগুলো পরীক্ষা দেবে না, তাহলে আমাদের কোন স্কোয়ারগুলো দেবে সেগুলো একটু জেনে নেব। দেখো প্রথমত আমরা তোমাকে যে শিখাবো স্কোয়ারটা সেটা হলো 11 বা 1 1 1 দিয়ে স্কোয়ার। যেমন মনে করো 11-র স্কোয়ার, 111-র স্কোয়ার, 1111-র স্কোয়ার, তোমাদের যেমন 11111 এর স্কোয়ার, এগুলোর স্কোয়ার কি করে বের করতে হয় সেটা আমি তোমাদের শিখিয়ে দেবো খুব ইজিলি ভাবে। এখানে কটা দুই মানে কটা এক আছে, দুটো, তাহলে এখানে লিখবা 1 2। এবার দুইয়ের আগের ডিজিট কি আছে 1, বাস লিখে দিলা। কটা আছে তিনটা, তাহলে লিখবা 1 2 3, তাহলে লাস্টে 3 শেষ হলো, তার আগে কি আছে 2 আর 1, তাহলে 2 আর 1 উল্টো দিক থেকে লিখে দিবা, হয়ে গেল। এবার এখানে কত আছে 4টা 1, তাহলে 1 2 3 4, 4 বাদ দিয়ে বাকি সামনের কি আছে 3 2 1, তাহলে উল্টা দিক থেকে লিখবা 3 2 1, কাজ শেষ। এবার 5টা 1 আছে, তাহলে 1 2 3 4 5 লিখে দিলা, লাস্টে কি 5 শেষ হলো, তাহলে তার আগে কি আছে 4 3 2 1। এইভাবে করে তোমরা 11 বা 1 1 1 সংক্রান্ত যত স্কোয়ার আছে তোমরা খুব ইজিলি ভাবে করতে পারবা। এবার তোমাদের আমি শেখাবো 15-র ধরনের, বা যেমন 5-এর স্কোয়ার, 15-র স্কোয়ার, 25-এর স্কোয়ার, তারপরে তোমাদের হচ্ছে 35-এর স্কোয়ার, ঠিক আছে, তারপরে 45-এর স্কোয়ার, এগুলো করিয়ে দেবো। বা লাস্টে যে 5 থাকবে এরকম স্কোয়ারগুলো কি করবা সেগুলো আমি একটু শিখিয়ে দিচ্ছি। তাহলে এখানে 5-এর স্কোয়ার তো 25, তোমরা সবাই জানো। এখানে লাস্টে কথা হচ্ছে 5, তাহলে 5 তুমি লিখবা, সরি 25 লিখতে হবে, 5-এর জন্য 25 তুমি সব জায়গায় লিখতে হবে। সামনের ঘর কত আছে? 1 আছে। এবার যা থাকবে তার সঙ্গে তুমি যোগ করবা 1, করলে কত হচ্ছে 2। এবার যেটা হবে তার সঙ্গে সামনের সংখ্যাটাই গুণ করে দিবা, অর্থাৎ 2 1কে কত হচ্ছে 2, তাহলে এখানে হয়ে গেল 225। এবার 25 25 করলে পরে কত হচ্ছে 5-এর জন্য লাস্টের এখানে 25 আগে লিখে ফেলো তুমি, 2 যেটা থাকবে তার সঙ্গে বলেছিলাম 1 যোগ করতে, তাহলে 2 আর কত হচ্ছে 3, তার সঙ্গে কোনটা ইন্টু করবা, তাহলে ইন্টু করবা সামনের সংখ্যাটা ইন্টু করবা, অর্থাৎ 2, তাহলে 3 দুগুণে 6, এখানে বসাবে 6, 625। 35-এর স্কোয়ার লাস্টে 25 লিখে দাও, এখানে 3, তাহলে 3-এর সঙ্গে 1 যোগ করলে 4, 4কে যদি এই 3 দিয়ে গুণ করো 3 4, 3 4 কত হচ্ছে 12, তাহলে 1225। এটা করলে পরে লাস্টে কত হচ্ছে 5 5 25 হলো। এবার তোমার এখানে কত হয় 4, তাহলে 4-এর সঙ্গে 1 যোগ করলে 5 হয়, তাহলে 5কে 4 দিয়ে গুণ করলে 5 4 20 হচ্ছে। এইভাবে করে তুমি 5-এর লাস্টে 5 থাকবে এমন কোনো সংখ্যা তুমি বর্গ ইজিলি ভাবে করে ফেলতে পারবে। এবার আমরা চলে আসবো পরবর্তীতে আমি শেখাবো তোমাদের 3-এর পার্টগুলো কিছু। যেমন 3-এর স্কোয়ার 9 হয়, 33-এর স্কোয়ার কত হবে করাবো, 3 3 3 এর স্কোয়ার কত হবে করাবো, 3 3 3 3 এর স্কোয়ার কত হবে করাবো, 3 3 3 3 3 এর স্কোয়ার কত হবে তোমাদের করাবো, খুব ইজিলি ভাবে ধ্যান দিও। সবার প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ কটা ঘর আছে, এখানে আছে দুটো ঘর। তাহলে দুটো ঘরের জন্য প্রথম ঘরে লিখবে, প্রথম ঘরটার জন্য দুটো ঘরের মধ্যে সবসময় লাস্টের ঘরটা বাদ দেবে। তাহলে একটা ঘর আছে, একটা প্রথমে 1 লিখবে, লাস্টের ঘরটার জন্য লিখবে 0, বোঝা গেল। এবং তারপরে ঘরে কি করবে 8 লিখবে সবসময়, এবং তারপরে কি করবে, 1 বাড়িয়ে দেবে, অর্থাৎ 9 হয়ে গেল। পরেরটা এটা কি করে করবে ধ্যান দেবে। এখানে যেমন 3 3 3 এর স্কোয়ার করলে কত হয়, দেখো প্রথমত তোমাদের কটা আছে, 3টা আছে, তাহলে 3টার জন্য তুমি লিখবে 1 1, তারপরে 0 লিখবে, হয়ে গেল। তারপরে 1 1 কটা লিখেছো দুটো, তাহলে দুটো 8 লিখবে, আর লাস্টে 0 এখানে আছে, এখানে 9 লিখবে। চারটা ঘর আছে, 1 1 1, লাস্টের 4 নম্বর ঘরটার জন্য 0 লিখবে। কটা 1 লিখেছো 3টা, তাহলে 3টা 8 লিখবে এখানে, আর লাস্টের ঘরটা কত লিখবে বলেছি 0-র জায়গায় 9 লিখবে, বাস হয়ে গেল। এখানে কত আছে 5টা আছে, তাহলে 1 1 1 1, লাস্টে 0 লিখবে। এখানে কটা 1 লিখেছো 4টা, তাহলে 4টা 8 লিখবে, 1 2 3 4, আর লাস্টের ঘরটা 0-র জন্য এখানে 9 বসিয়ে দেবে, বাস কাজ কমপ্লিট হয়ে গেল।
বোঝা গেল বিষয়টা? এবার তোমাদের লাস্ট আমি পার্ট শেখাবো, সেটা হলো 9-এর পার্ট। ওকে, যেটা আমাদের কিন্তু পরীক্ষায় কিন্তু হামেশাই আসতে দেখা যায়। কি করে করব দেখে নাও। যেমন 9-এর স্কোয়ার, 99-এর স্কোয়ার, 999-এর স্কোয়ার। ওকে, তারপরে যেমন 9999-এর স্কোয়ার, 99999 এর স্কোয়ার। আমাদের পরীক্ষায় কিন্তু এটা বহুবার এসছে, এই প্রশ্নটা WBP তেও এসছে। তো খুব ধ্যান দিয়ে বিষয়টা দেখবে। যদি একটা 9 থাকে তাহলে 9 নং 81 করে দেবো, জানো এটা। এবার যদি দুটো 9 থাকে, কটা 9 আছে? দুটো 9, তাহলে দুটো 9-এর জন্য প্রথম ঘরে লিখবা তুমি 9, এখান থেকে 1 কমিয়ে দিয়ে 8 করবা, ঠিক আছে? 1 কমিয়ে দিয়ে করলা। এবার এখানে কত লিখেছো? এখানে লিখেছো তুমি কত? 9 লিখেছো, তাহলে এখানে করবা একটা 0, আর এখানে 1 কমিয়েছো 1। এখানে তিনটা 9 আছে, তাহলে 9 9, এখান থেকে 1 কমিয়ে 8 করবা, দুটো 9 লিখেছো, তার মানে এখানে দুটো 0 বসাবা, লাস্টে 1 বসিয়ে দিবা, এই 8-এর জায়গায় 1 বসাতে হবে। এখানে চারটা 9 আছে, তাহলে 9 9 9, লাস্টের ঘরটা 1 কমিয়ে 8 লিখলা। এখানে কি করবা? তিনটা ঘর আছে, তাহলে 0 0 0 তিনটা করবা, 8 লিখেছো, এখানে 1 লিখে দিবা। পাঁচটা ঘর আছে, তাহলে 9 9 9 9, লাস্টের ঘরে 8, চারটা 9 লিখেছো, তাহলে 0 0 0 0, লাস্টে কি আছে 8, তার মানে 1। তো এই ছিল আজকের ক্লাস। আমাদের স্কোয়ার কিছু জিনিস তোমাদের শিখিয়ে দিলাম, যেগুলো পরীক্ষায় তোমাদের WBP SI এবং কনস্টেবলতে মানে কনস্টেবলে প্রায়ই আসে। তো কেমন লাগলো আজকের ক্লাসটা সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো তোমাদের যে পার্টটা আমি করাচ্ছি, যে কোনো চাকরির পরীক্ষার বা চাকরির প্রতিদিন 1 টাকায় করো কোচিং, তোমরা প্রতিদিন অল্প অল্প করে শুরু করো, করোনা আর ভয় হবে নিশ্চয়ই তোমার জয়। তোমার সফলতা আমাদের লক্ষ্য, এবার চাকরি তুমিও পাবে, প্রতিশ্রুতিবদ্ধ আমরা। তো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে যুক্ত হতে চাইলে সময় নষ্ট না করে স্মার্ট ক্লাসের মাধ্যমে আমরা তোমাদের সফলতার কাঠগড়ায় একদম পৌঁছে দেব, সেখান থেকে তোমরা কিন্তু চাকরি অবশ্যই পাবে আশা করছি। তো স্টুডেন্টস, খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.